তোরা 293 আর আমরা হলাম এক, আর একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। তোরা 293 আর আমরা হলাম এক, একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। বুঝতে পারছেন তো? একটু পরে আসবে। লেখা নেই, পড়া নেই, তারা পাড়ার সর্দার। শিক্ষিতরা ঘরে বসে থাকে আর বিচার করে বাটপড় করছে না? ও যত বড় হুনো হোক, যত বড় দাদার ছত্র ছায়া থাকুক, সেই দাদার কাছ থেকে আমরা কাদা করে ওকে কুমোরটুলিতে যেমন পাঠাবো, সাথে সাথে হাইকোর্টে যা নিয়ে যাব আর আনবো, নিয়ে যাব আনবো, তারপরে আসা যাওয়ায় এমন পয়সা খরচ হবে, ও তখন ছুটে এসে বলবে তোরা 293 আর আমরা হলাম এক, আর একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। তোরা 293 আর আমরা হলাম এক, একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। বুঝতে পারছেন তো? একটু পরে আসবে। যাই হোক, তো বিএলওদের সম্পর্কে আপনারা ভ্রান্ত ধারণা নেবেন না। আপনারা ফর্ম ফিল আপ করবেন, সপ্তাহের শেষে ওরা ফর্মটা কালেক্ট করবে। উত্তেজিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা নির্বিঘ্নে ফর্মটা ফিল আপ করবেন, এক মাস সময় পাবেন। এই এসআইআরটা হচ্ছে এর টোটাল একটা চক্রান্ত, ঠিক আছে? আজকের আপনারা বুঝতে পারছেন পাড়ায় এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য শিক্ষিত ছেলের দরকার হচ্ছে, হচ্ছে কি না? আপনারা ভোট দিয়েছেন কার্ডে, যত রকম বাটপথদের আপনারা ভোট দিয়েছেন, লেখা নেই, পড়া নেই, তারা পাড়ার সর্দার। শিক্ষিতরা ঘরে বসে থাকে আর বিচার করে বাটপড় করছে না? তো এখন বুঝুন যে শিক্ষিত লোকেদের কত প্রয়োজন। আপনারা শিক্ষিত লোকেদের জনপ্রতিনিধি করবেন, তাদের হাতে ক্ষমতা তুলে দেবেন, তবে আপনার এলাকা উন্নয়ন হবে, তবে আপনারা ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছাবেন, তবে আপনাদের মনুষ্যত্ব এবং বিবেকের কি বলবো উন্নয়ন ঘটবে, বিস্ফোরণ ঘটবে। সেই জন্যে আমরা নওশাদ সিদ্দিকীর ছত্রছায়া এসে আজকের রাজনীতিতে এসেছি।